Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হলো স্যাটারডে এবং সকাল এগারোটা। সকালের সমস্ত কাজ মোটামুটি যে কটা কাজ আমার মানে খুব মানে কঠিন কঠিন সেগুলো সেরে আমি একটু ছাদে জামা কাপড়গুলো মেলে নিলাম। আর ভাবলাম যে ব্লগটা এখন থেকে শুরু করি, আমার বিকেলে একটু বেরোনোরও আছে। তো যাই হোক, বাবাই জলের ওখানে জল পড়ছে, জল পড়ছে, হ্যাঁ ওখানে জল পড়ছে, ওখান থেকে সরো। তো আজকে রোদটাও একটু মানে হালকা হালকা, রোদটা বেশি করা হয়নি, একটু মেঘলা মেঘলা আছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো বাবাইকে নিয়ে ছাদে এসেছি, ভাবলাম যে হয়তো হাওয়া দিচ্ছে না, টুপিটা পরাইনি, কিন্তু ছাদে এসে দেখলাম হাওয়া দিচ্ছে, টুপিটা পরানো হয়নি, ওর যদি ঠান্ডা লেগে যায় এটাই ভাবছি। ওকে তাই রোদে থাকতে বলছি যে রোদে থাক, তাহলে আর ঠান্ডাটা অত সহজে লাগবে না। একবার যদিও বা লেগে গেছে আর কোনো অসুবিধা নেই, তবুও সাবধানে থাকাটা খুব দরকার। তো চলো এইভাবেই ব্লগটা আজকে শুরু করছি। আজকের ব্লগটা তোমরা সবাই দেখতে থাকো আর আমার সাথে থাকো। আমাদের আমরা যে বাড়িতে এখন রেন্টে আছি তার পাশের বাড়িতে দেখো কি সুন্দরভাবে গাছগুলো সাজিয়ে রেখেছে না, আমার খুব ভালো লাগে এই গাছগুলো দেখতে। দেখো একদম মানে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে রেখেছে। হ্যাঁ বাবাই এদিকে আসো। কিন্তু আমরা যে বাড়িতে আছি সেই বাড়িতে দেখো মানে ওরাও করেছে, গাছ লাগিয়েছে, কিন্তু পাশের বাড়ির মতো অত সুন্দর না। আর পাশের বাড়ি যিনি আছেন না, মানে সে খুব মানে সুন্দরভাবে গাছগুলোকে যত্ন করে রোজ, মানে রোজ জল দেওয়া, গাছের ডালপালা কাটা, গাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মানে গাছের আশপাশও পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, প্রতিদিন টবগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, খুব যত্ন করে। কিন্তু আমাদের বাড়ির যে মালিক বা মালকিন তারা কিন্তু অতটা যত্ন করে না, সেই জন্য গাছগুলো না ভালোভাবে মানে মানে বড় হয় না বা ভালো যত্ন পায় না বলে না গাছগুলো তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায়। হ্যাঁ বাবাই, নিচে চলে এসেছি। নিচে এসে বাবাই বলছিল বেদানা খাবে, আমি বললাম বেদানা তো নেই, মটরশুঁটি আছে, তুই কি মটরশুঁটি খাবি? ও মটরশুঁটি বললো খাবে, তো আমি মটরশুঁটি দিয়ে দিলাম। ও দেখো কি সুন্দর ছাড়িয়ে ছাড়িয়ে খেতে শিখে গেছে মটরশুঁটি। বাবাই তুমি ওটা কি খাচ্ছ? হ্যাঁ তুমি কি খাচ্ছ ওটা? মটরশুঁটি। Thank you. খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও। বাবাই একা একাই পড়াশোনা করছে, একা
বাবা ছোট বাবা,
ছোট বাবা একা একাই এটা ওটা দেখাচ্ছে আর হাততালি দিচ্ছে।
Papa Johnny John S Papa, eating sugar, Papa,
হুম, তারপর
Eating Papa,
হুম তারপর open your
twinkle twinkle
আলোর দিকে নিয়ে এসো বই, বই আলোর দিকে নিয়ে এসো।
Chicken, Kupi pata.
হুম,
Happy birthday to you. Kupi pata, kupi pata.
নাম ওখান থেকে নাম।
এই সিঙ্কু সিঙ্কু
এটা তো ঠান্ডা যাবে, যাবে। চলো, কার জন্য এনেছো? এটা দেখছো?
ও তো জেমস এটা খাবে কিনা জানি না। কি নিচ্ছ তাহলে এখন?
এটা একশো পঁচাত্তর, আর গুড নাইট রয়েছে দুশো চল্লিশ।
দেখো গুড লাইফটা আমরা নিই, বিশ্বস্ত।
ক্যাচও ভালো কোম্পানি,
হ্যাঁ ক্যাচও ভালো কোম্পানি।
গুলি গুলি ছোট্ট দাদা
এই এ ছোট দত্তদা
তাহলে ক্যাচ নিয়ে নি।
জাগা জাগা জাগান জাগান জাগান
নিয়ে নাও,
এক সেকেন্ড, হলুদ একদমই শেষ।
জাগান দেখা
ঠিক আছে। যা নেবে বড় প্যাকেট নেবে।
জাগান গুগু
শাকালাকা বুম বুম
যা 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 দি যা
তেজপাতা একটা নিয়ে নিই।
একটা না দুটো নিয়ে নাও।
না, একটা আমার ইউজ হচ্ছে, একটাই থাক।
কটা আছে তোমার স্টকে?
এক একটাও স্টকে নেই, ওই জন্য না একটা নিলাম ওই জন্য।
তো দিয়ে নিয়ে নাও, এই জন্য তো বলছি। শাকালাকা গুম গুম,
বিবি শাকালাকা গুম গুম, গোটা জিরে দুশো পাঁচ,
ধনে জিরে। হ্যাঁ ছোটো প্যাকেট এখানে আছে, কিন্তু ছোটো প্যাকেট নেবে না, যা নেবে বড় প্যাকেট নেবে।
এটা একশো পঞ্চাশ। বাবরে বাবা, অফ করে দাও। আগে ওগুলো শেষ হোক তারপর নেব। আমি জাস্ট দেখলাম, মানে এল সাইজ প্যাম্পার্স নেই।
এলের এই ভালোটা আছে,
টোয়েন্টি সিক্স।
হাগিসটা একবার ইউজ করা যেতে পারে।
তোমার জামার পেছনটা কুঁচকে গেছে, কিন্তু অনেকটা বড়।
হুম
কতগুলো আছে?
আশিটা
আমার কাছে আছে অলরেডি।
হাগিস একবার ইউজ করে দেখা উচিত।
ওই দেখো বাবাই কি দিল, ওই যে ম্যাগির উপরে, ওই যে সব রাখছে ওখানে।
কি দিল? এই বাই ওয়ান গেট ওয়ান এখানে পাওয়া যাচ্ছে। আপনি একটা জিনিস নেন, তার সাথে একটা ফ্রি। তা আপনি কি নিতে চান বলুন? তুমি এও দিতে পারো মনু, এই ইয়ে তোমার ডিওড্রেন্ট, এ তোমার শ্যাম্পু, কন্ডিশ, ওই দেখো
এটা কত দাম?
কন্ডিশনার অয়েল। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ এই যে ছোট দত্তদা,
এটা এইট নাইন নাইন.
একটা
Face wash papaya, আমি তো ওই ফেস ওয়াশটা ছাড়া কিছু ইউজ করি না, না এটাই তো প্রবলেম।
হুম, কেন?
প্যাম্পার্স রেখেছে এস সাইজ,
হ্যাঁ, ওখানেও এসে রেখেছে ছোট ছোট,
এল লাগলে নিয়ে নিতাম।
ওটা তো রাখছে না।
কি নেব?
দেখে নাও কিছু নেওয়ার থাকলে।
রসগোল্লা।
ওটা এই নে, বানাতে হবে ঘরে গিয়ে, এমন না।
তোর কিছু নেওয়া নেই, চলো
হ্যাঁ দেখো কিছু নেবে কি না।
না।
এখানেও আছে, শুধু ওখানে না, এখানেও আছে। দেখো এখানেও বাই ওয়ান গেট ওয়ান আছে। তো সব শীতের জিনিস, ওই শীতের গুড়ের জিনিস। ঠিক আছে, হ্যাঁ
একটা নিলে একটা ফ্রি।
হ্যাঁ লেখাই তো আছে। ঠিক আছে, দেখো পিস্তা পিনাট চিকি, এটাও আছে। কি নিলে তাহলে? চিটবাদাম। ইস, ভালো কিছু না,
না অফ করো। কি করছো?
ভিডিওই করছি
আমি ভিডিও করবো তা না, লোকের ভিডিও করবো।
না তো ওদিক থেকে করবো না। বাজার করতে আসলেই এইটা খাওয়া খুব দরকার, ঘরের থেকে বেরোলেই এইটা খাওয়া খুব দরকার। এইটা না, এটা না খেলে বাবা। টাকাটা তোমার হাতেই আছে তো? হুম, দিয়ে দাও ওকে। আর বলো আরেকটা, বলে দিছো দুটো করতে।
ফুচকা না খেলে আমার দিন ভালোই যায় না।
তুমি খেতে থাকো, আমি ওর জন্য চটর পটর কিছু নিয়ে আসি সামনের দিকে।
বাড়ি বাড়ি চলে এসেছি, এবারে জামা কাপড় ছাড়াছাড়ি হবে। একজন তো অলরেডি শুরু করে দিয়েছে, আর একজন এই জেমস নিয়ে ঘুরপা খাচ্ছে।
এটা সকালের পড়া আমার।
জেমস, ওকে একটা জেমস খুলে দাও, জেমস খুলে দাও। আর আমি এখনো জামা কাপড় কিছু খুলিনি, জামা কাপড় খুলবো। তো চলো জামা কাপড়গুলো ছেড়ে নিই, ছেড়ে নিয়ে তারপর আবার রান্না করতে হবে। রান্না করা হয়নি কিছু, রান্না করবো না, আলু ডিম ডাল সেদ্ধ আর ভাত, আর সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না। দেখো আরেকজনকে দেখো কি করছে, দেখো ও কোনো লজেন্স খায় না, শুধু এই জেমসটা ছাড়া। ও জেমসটা কেন খায় জানো? ওই যে বিভিন্ন রকম কালার থাকে, ওর জন্য খায়।
মাথার চুলগুলো দেখো, পাগলু বাবা।
মাথা চুলগুলো সোজা করে দাও তো, নাহলে এগুলো ব্যথা হয়ে যাবে গোড়াগুলো।
হবে না।
খাওয়া দাওয়া শেষ করে পুরো বাসনপত্র ধুয়ে মেজে রেখে চুল টুল বাঁধা হয়ে গেছে, দেখো চুল টুল বাঁধা হয়ে গেছে। এখন যাবো শুতে। এখন বাজে হচ্ছে রাত একটা, পুরোপুরি একটা বাজে। এখন একটা হয়তো বাজেনি, এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। দেখো একটা বাজতে পাঁচ মিনিট বাকি, দেখছো? তো ব্লগ এখন শেষ করব, রাত একটা বাজতে যায় প্রায়। মানে এই বেসিনটা, যে বেসিনটা আমি বাসনটা ধুই, সেই বেসিনের মানে জলটা জমছে, একটা সাকশন আনতে হবে ওই বেসিনে পাম্প করার জন্য। ওটা আজকে গেলাম বাজারে, তো নেবো, মনে ছিল না, কালকে নিতে হবে সকালবেলা, নিয়ে এসে ওটাকে ঠিক করতে হবে, নাহলে বাসন মাজতে আমার খুব প্রবলেম হচ্ছে। আর এই বেসিনের জন্য আমার একটু দেরি হয়ে গেলো আজকে। তারপরে বিছানার চাদরটা ভেজালাম, ওটা তোলা হয়েছিল, কাচা হয়নি। তারপর চুলটা বাঁধলাম, হেনা ভেজালাম, কালকে আবার হেনা করবো। এই করতে করতে আমার দেরি হলো। আবার ওদিকে মশারি খাটাতে হলো বাবাইয়ের জন্য, এখন মশারিটা বুঝতে হবে গিয়ে। ওর পাপাটা তো কমের ঢ্যাঁড়স, কিচ্ছু পারে না, যাই হোক। তো চলো ভিডিওটা আমি এখানেই ওই জন্য শেষ করছি আজকে, ঠিক আছে? আর ভিডিওতে একটুখানি সবাই দেখো, মানে সবাই আর কি দেখো ভিডিওগুলো, এত কষ্ট করে ভিডিও করি, ঠিক আছে? তোমরা যদি না দেখো তাহলে চলে না, বুঝলে? ভিউজ না থাকলে কি করে হবে বলো? একটা চ্যানেল, একটা পেজ দাঁড় করাতে তো একটু ভিউজ লাগে। তো যদি তোমরা সেই ভিউজটা আমাকে দয়া করে দাও তাহলে আমি একটু উপকৃত হব। আর কারণ অলরেডি এক বছর হয়ে গেছে আমার ইউটিউব ফেসবুকে, তো এক বছর মানে অনেকটা টাইম আমি দিয়েছি, তো সেই তুলনায় আমি সেরকম কোনো মানে ভিউজ পাচ্ছি না, কিছু না। সেটা যদি না হয় খুব খারাপ লাগে। তাই অনুরোধ করছি সবাইকে, দয়া করে আমার ভিডিওটা একটু দেখো, যাতে আমিও সেই রকম জায়গায় একটা আসতে পারি, ঠিক আছে? তো আজকের ভিউজটা আমি দেখছি, মানে আজকাল ভিউজটা খুব কমে গেছে, প্রচণ্ড কমে গেছে। এটা খুব খারাপ লাগে যে এক বছর হয়ে গেল, মানে আগে তাও যাও ভিউজ হতো, এখন তাও সেই ভিউজটা কমে গেছে। কেন কমছে, কিসের জন্য, সেটা আমি বুঝতে পারছি না। সবাই মিলে ভিউজটা দেখো। যখনই মনে পড়ে না যে ভিউজটা কমে গেছে কিছু, তখনই খুব খারাপ লাগে নিজের মধ্যে থেকে, যে কী করে আমি মানে চ্যানেলটা বা আমার ফেসবুক পেজটা কী করে দাঁড় করাবো, আমি এটাই ভাবতে থাকি। কোথা থেকে এত ভিউজ পাবো, এটাই হলো আমার মেন কারণ হয়ে গেছে। আর ভিউজ হলেই আমি জানি ফলোয়ার্সও বাড়বে আর সাবস্ক্রাইবও বাড়বে। ভিউজ যদি না হয় কিছুই হবে না। তো ভিউজটাই আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, আর কিছু না। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই ইতি, টাটা।